রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রয়াগরাজে চলছে mahakumbh. অবশ্যই একে mahakumbh যোগ্য বললেও ভুল হবে না। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় করেছে ত্রিবেণী সঙ্গমে। একবার গঙ্গায় স্নান করলেও ধুয়ে যাবে সব পাপ, এটাই আশা। প্রত্যেকে গঙ্গায় স্নান করেছে, mahakumbh ভগবানও স্নান করতে এসেছেন, গঙ্গায় স্নান করেছেন পুণ্য অর্জনের সঙ্গে। এখান থেকে অনেকেই গঙ্গার পবিত্র জল বাড়িতে নিয়ে এসেছেন। তবে এই জল বাড়িতে নিয়ে এসে রাখলেই হলো না, তার জন্য রয়েছে নির্দিষ্ট নিয়ম। বিশ্বাস করা হয় যে সঠিকভাবে ব্যবহার করলে ইতিবাচক শক্তি, শান্তি ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে জীবনে। বাড়িতে জল এনে যেখানে সেখানে কিন্তু রাখা যায় না, তার জন্য কিন্তু নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। তা চলুন জেনে নেওয়া যাক কিভাবে পবিত্র জলকে রাখতে হবে বাড়িতে। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কুম্ভের জল রাখার প্রথম নিয়ম, বাড়ির ঠাকুর ঘরে একটি পরিষ্কার পবিত্র স্থানে গঙ্গা জল সংরক্ষণ করুন। তামা, রূপো বা পিতলের পাত্রে সেই জলকে রাখুন। বাড়িতে ইতিমধ্যে গঙ্গা জল থাকলে তার পবিত্রতা বাড়ায় mahakumbh থেকে আনা জল মেশাতে পারেন। 2 নম্বর, জলের বিশুদ্ধতা বজায় রাখতে পাত্রটিকে কিন্তু সবসময় ঢেকে রাখুন। ধুলো বা নোংরা যেন না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। 3 নম্বর, আপনার বাড়ির উত্তরে বা পূর্ব দিকে জলের পাত্রটি রাখুন। এই দিকগুলো শুভ বলে মনে করা হয়, যা ইতিবাচক শক্তির আকর্ষণ করেন। 4 নম্বর নিয়ম হলো বাথরুম, রান্নাঘর বা কোনো অপবিত্র স্থানের কাছাকাছি পবিত্র জল কখনোই রাখবেন না। তো এই জিনিসগুলি মাথায় রেখে তবে মহাকুম্ভের জল সংরক্ষণ করুন। আপনারা বাড়িতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।